Good morning, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে আবার নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। আমি শ্রাবণী। তো আমার পরিবারে তোমাদের অনেক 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 স্বাগতম। আমার পরিবারের নাম কি বলতো, ভুলে যেও না, অনিত শ্রাবণী অফিসিয়াল। তো আজকে একটা নতুন ব্লগে কি দেখাতে চলেছি বলো তো? তো পুরো সারাদিন আমার কন্টিনিউ আমার সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে আজকের আমার ব্লগটি। কারণ আজকে অনেক লোকজন আসছে আমাদের বাড়িতে, অনেক কিছু হচ্ছে, খাওয়া দাওয়া জমজমাট একটা অনুষ্ঠান। তো অনুষ্ঠান তেমন কিছুই না আমাদের। তো বাবাকে নিয়ে গিয়েছিলো বোন, আরে তোমাদের দেখালাম, তো বাবাকে নিয়ে গিয়েছিলো, তো সেই জন্য বাবা আবার ফিরে আসছে, ওরাও সব একসাথে আসছে, তাই আজকে একটা জমজমাট অনুষ্ঠান। তো আরেকটা অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে আমার যা দেওর ভাই বোনের হচ্ছে বিবাহবার্ষিকী। তো আজকের দিনে ওদের বিয়ে হয়েছিল, তো সেই জন্য আজকে বিবাহবার্ষিকী চলছে। তো এখন আমি ছাদে এই যে কাছাকাছি করেছিলাম সব মেলা হয়ে গেছে, কতগুলো এখনও মেলতে বাকি আছে, ওগুলো মা করবে বলছে, আমি নিচে গিয়ে আবার রান্না করবো। মা অর্ধেক রান্না সেরে দিয়েছে, হ্যাঁ এবারে আমি চিকেন আর চাটনি করব, আর মা করেছে চচ্চড়ি আর উচ্ছে ভাজা আর ভাত, তো আলু ভাজা হবে এখনও। তো এগুলো হয়ে গেলে হয়ে গেলে এই যে মামাম স্নান করে ফেলেছে। বাবু শোনা কথা একা আছে মুনু, একা কেন ভাই, চ নিচকে চ। আর এই যে মা এই যে মিলতে এসেছে, মায়ের মিলা হয়ে যাক, তারপরে হচ্ছে চলে যাবে নিচে। আর এই দেখো তোমাদের দাদা ভাই আমার জন্য কী নিয়ে এসেছে, দেখো কত পাঁপড়। আমি পাঁপড় খেতে ভালোবাসি বলে পাঁপড় নিয়ে এসেছে, ওইগুলো সব রোদে দিয়েছি, নাহলে ভাজা যাচ্ছে না। তো চলো বাবু সোনা কী করছে দেখি। দেখো এই যে চিকেন বানাবো, এবার ভাতটা নামিয়ে দিই, ভাত হয়ে গেছে। এটা হচ্ছে পেঁপে, পেঁপে দিয়ে চেপে কি রান্না হবে? হবে চাটনি, পেঁপের আর তেঁতুল দিয়ে চাটনি। আহা কি দারুণ লাগে। তো দেখবে তেঁতুল কোথায় গেল? হ্যাঁ তেঁতুলটা কোথায় গেল? তেঁতুল না চাটনি হবে কি করে? দাঁড়াও দাঁড়াও আমি খুঁজে দেখি। পেয়েছি। তোমার দাদা ভাইয়ের কাণ্ড দেখো, ও হচ্ছে ফ্রিজে তেঁতুল রেখে দিয়েছে, তাহলে আমি পাবো কোথায় বলো? এই যে আমার ফ্রিজের অবস্থা দেখেছো, এখন ঘাটা ঘন্ট হয়ে আছে, পরে পরে সব গুছাবো। তো তেঁতুল, তেঁতুল কে কে খেতে ভালোবাসে দেখো, এতখানি তেঁতুল এনে দিয়েছে আমার জন্য। আহা হা, জিভে জল এসেছে একদম তেঁতুল দেখলে বলো। আমার মতো কার কার জিভে জল আসে তেঁতুল দেখলে অবশ্যই জানিয়ে কমেন্ট করে কিন্তু, ঠিক আছে? তো দেখো, তো চলো আজকে আর বেশি ভেজাল বকবো না, ভাট বকে লাভ কি, চলো কাজটা করি পরের পর, তারপর আবার হবে, তাই না? তো সঙ্গে থাকো।
নিমন্ত্রণ আজ কিসের নিমন্ত্রণ? বাপের বিয়া? এই শুন না চাপা দিয়ে। এই চোখের আড়াল কি যাসনি, এদিকে এদিকে এদিকে।
কি করছো তুমি ওখানে?
আমি দাঁড়িয়ে আছি, খোঁজ করি।
ও
দাদা এসে ধান নিয়ে আসছে, ধানটাকে গোছ করে রাখি, রেখে তারপরে রাখবো কোথায়? ওইটা ওইখানেই রেখে দেবো, পরে তোমরা টেনে ঢুকিয়ে নিবে তো।
এখন গাড়িগুলো না সরালে ওখান থেকে তো করতে পারবে না, ওখানটা তো নোংরা আছে। ওইদিকে নিয়ে পালিয়ে আসবে ঘরকে।
হ্যাঁ, ওদেরকে খেলতে দিয়ে।
হুম,
এই ওইদিকে যাইস নি, এই খাপা ওইদিকে।
তো ওই দিক থেকে তোমরা দেখলে জমি থেকে ধান আসছে, তো সেই জন্য তোমাদের দাদাভাই ওখানে আছে। তো ধানগুলো আমাদের জমির আর কি, তো ওই জন্য লোকগুলো দিয়ে যাচ্ছে, ওগুলো আবার বস্তায় ভরে ওখানে রাখবে। তো ওখানে তোমাদের দাদাভাই আছে, তাই এখানে লাগতে পারছে না আমার সাথে, নাহলে ওই করে রান্না বান্না। তো আমি এখন করে ফেলি। দেখো আমি পেঁয়াজ রসুন কাটছিলাম এখানে, এবার কেটে ফেলি, তো পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এদিকে দেখো আমার মেয়েও আজকে হেল্প করছে, চাটনির জন্য পেঁপেটা কুটে দিচ্ছে। আর এদিকে দেখো মা একটু বসছে, আর এইদিকে সব স্নান হচ্ছে।
বলছি।
হুম, তোমাদের যেমন বললাম তোমাদের দাদা ভাই তো লেগেই পড়ে। দেখো আমার শরীরটা ভালো লাগছে না বলে ও আবার এসে আমার সঙ্গে জয়েন দিয়ে দিয়েছে। ওই দিক থেকে ছুটাছুটি করে এসে আবার এইদিকে লেগে পড়েছে। তো ওকে বলছি যা আর করতে হবে, তুমি স্নান করে নাও, ডিউটি আছে। তো ও একটু করে দিয়ে বলছে চলে যাবে স্নান করতে। তারপরে আবার তোমাদের সঙ্গে পরে পরে কথা বলছি। সবাই এসেও যাবে। এবার কটা বাজছে, একটা বেজে গেছে। এবার ওরা চলে আসবে, আস্তে আস্তে আমরা করে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। তো বন্ধুরা ওরা এসে গেছে, চলো ওদের নিয়ে আসি। দেখি ভালো করে দেখি আমি কোনটা কে রে, আমি তো চিনতেই পারিনি বলো।
এটা বড়, এটা পা লাগলো, পা লাগলো,
না
পায়ে লাগতে লাগতে চলে।
কি গো কেমন হচ্ছে বড় মিমি, কেমন ভালো?
আমার মিষ্টি চাই।
বাবারই খাওয়া কেন?
দিদি এই চিকেনটা পুরোটাই তুলে নিন। এটা এটা হ্যাঁ, আমি আর খাবো না, অনেকটা আছে, এটা পুরোটাই তুলে নিন।
এটা আলাদা, এটা কষা মাংস, আবার এটা একটু।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা বেকার নষ্ট করে লাভ নেই, ওটা তুলে নিন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওই দিকটা রেখে দাও না, নিয়ে নেবো আমরা সবাই। হ্যাঁ বাবার হয়ে গেল খাওয়া দাওয়া, ভাই হয়ে গেছে, স্নান হয়ে গেছে, বাহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা জানে আমার, আমাকে দিয়ে দেয় আগে, দাদা পরে খায়। আমি আমি জানি তো ভাই আবার চান করলে কি খেতে হবে, তাহলে আমি আমি দেরি করে চান করি।
ঠিক আছে। তো দেখো বন্ধুরা সবাই দেখতে পাচ্ছ, যেমন বলেছিলাম ওই যে
চান করলে খিদেটা লেগে যায়।
আমার একটা হ্যাবিট হয়ে গেছে।
মনি বলে তুমি কেন অত নজর দিয়ে গেছিলে? আমি বলি আমি খুঁজে খুঁজে কালকে বের করেছি, মালটাকে পিন করেছি, কিন্তু ভুল হয়ে গেছে একটা কি, এই গায়ে পড়বে গায়ে পড়বে, বসে গেছে যাবো শেয়ার করা হয়,
খাও খাও।
কেন শেয়ার করবো?
পিন করেছি আমি, আর শেয়ার করা হয়নি।
মিমি মিত্তি খাচ্ছ?
তারপরে তুমি আবার কোথায় নিয়ে চলে গেছে।
ও খাও, দেখি কেমন করে খায়। হামাম করো,
এই
এই এই এই এক জায়গায় বসো, যাও এক জায়গায় বসো। খুব
খাও।
দাদুটা কিন্তু বাজে বলবে, জিজ্ঞাসা কর দাদুকে।
সুন্দরী
তোর হাত কিন্তু সগড়ি।
ওরে বাবা রে, দেখো আমার জমজমাটি অনুষ্ঠান তোমাদের বলেছিলাম, সবাই একটু হাই করো তো দেখি। হাই পালিয়েছি, কোথায় গেল?
হাই হাই করো, হাই, টাটা টাটা।
অন্ধকার অন্ধকার।
আমার আর গলা বেরাচ্ছে না,
এই যে মিমি কাছে, মিমি
না না বেশ
অন্ধকার লাগছে, লাইট জ্বাল, লাইট জ্বাল।
কাছে।
ঠিক আছে, এই তো দেখা যাচ্ছে।
টাটা টাটা।
তাহলে একটা চেয়ার দাও।
হ্যাঁ ভালো
খাচ্ছ? কেমন হয়েছে? তাড়াতাড়ি করে রান্না।
ভালো হয়েছে।
মা অর্ধেক, আমি অর্ধেক, ও অর্ধেক।
অনেক কিছু রান্না হয়েছে আজকে।
আর সেখানে হচ্ছে যে বাবা এদিকে এসো, শোনা মিমি এসো।
কালকে ইলিশ মাছের গোটা মরাটা খাইছি আমি।
তো বন্ধুরা আমরা খেতে বসে গেছি, এই যে
তোর বড়টাও নিয়ে চলে গেছি,
আমরা নিচের দিকে বসেছি, এই যে
যে বড় প্রসাদ নিয়ে
দে কি কোনটা এটা?
এটা করা হয়নি, একটু করা হয়নি।
চল আমরা নিচে যাই।
তাই এখানে বস বস, আবার নিচে যে কি কীর্তন করবে
ভাই, এখানে তো কিছুই করতে দিচ্ছে না। আমি কিছু
দেখাচ্ছি, আমরাও খাচ্ছি একসাথে।
না না
তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি ফ্যাশন করতে। না না, আমার মেয়েকে আমার দাদা এসেছিল তো দিয়ে এসেছে নাচের ক্লাসে, আর মাও চলে গেল। আমি তোমাদের দেখাতে পারলাম না কারণ আমি রেডি হচ্ছিলাম। আর হচ্ছে ওরা চলে যেতে আমরা বেরিয়েছি, মেয়েকে আনতে যাবো নাচের ক্লাসে, একটু দাঁড়াবো তারপর নিয়ে চলে আসবো ছুটি হলে। এখন আমরা যাচ্ছি।
আচ্ছা,
ওই দেখো আমার দুই যা, তারা দেখছে উপর থেকে, এবার কোথায় যাচ্ছে।
তার নিয়ে রেখেছে, তার নিয়ে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো আছে, গান বাজছে ওখানে।
এখান থেকে ডাইরেক্ট দিবেন।
মিমি, ছোট মিমি, কোথায় যাচ্ছ তুমি? বেরিয়ে যাচ্ছ? ও চলো।
এই এক একটা খেয়ে নাও, হজম হয়ে যাবে, তাহলে ঘরে গিয়ে ভাত খাবে।
টাটা
হ্যাঁ ক্যামেরা দেখছে সবাই সব।
আর এই মালটা আলাদা রাখবে, ওটা এসে আনতে আসবে।
কুকি,
যে মালটা ওই সাইডে যেটা রাখা আছে ওই মালটা ওটা আনতে আসবে।
টাটা টাটা। ওটা কার? ওটা আমার তো, আমি নেবো, দাও আমাকে, দাও
সেইটা আছে যেটা চয়েস চয়েস করে গিয়েছিল যে আমি দামি মালটা। হুম, যে মালটা পছন্দ করে গেছিলো ওই কুর্তি বলতে এটা।
দাও। নাও। না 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 না
হ্যাঁ দাদা, যেটা থ্রি পিসটা ওটা আলাদা করে রাখবে।
না না না।
নো।
এটা ওইটাই ভরে।
বন্ধুরা, তারপরে আর কোনো ভিডিও করিনি, মানে নাচের ক্লাস থেকে আসার পর বোরিং লাগছিল। আসলে তোমার তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল, ডিউটি ছিল, তো ওর সেখানে খাওয়া দাওয়া আছে বলে আজকে টিফিনও বানাতে হয়নি, তো ও চলে গেছে বেরিয়ে। তারপর আমরা সব একটু খাওয়া দাওয়া করছিলাম চাটা করে। তো তারপরে এই যে মাছ কাটা তোমাদের দেখালাম, আর এখন মাছ ভাজা চলছে। কত মাছ, বোন কিছুটা নিয়ে গেছে নিচে ভাজা করছে, আমি আবার এখানে ভাজা করছি, এরকম করে চলছে। আর জেঠিমাকেও দিয়ে এলাম, তো এখন পরের পর চলছে। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটি এনজয় করো। আর এই দেখো এইদিকে কত কিছু খাবার, এখানে সব ঢাকা দেওয়া আছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো অন্যভাবে। তো টাটা, সবাই ভালো থেকো। যদি অবশ্যই আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। মাছগুলো দেখেছো? টাটা। তো বন্ধুরা এখন সব কিছু গরম করে নিচ্ছি এই যে, তো এবার খাওয়া দাওয়া হবে। চলো সব পরের পর খাওয়া দাওয়া করে নিই।